জয় গুরু। দোষারোপের অন্তরালে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? দেখছ, যখনই কেউ কাউকে দোষারোপ করছে, নিন্দা করে বেড়াচ্ছে, কোনো হেতুর ধার না ধেরে তার বাহ্যিক বা আভ্যন্তরীণ বাস্তব অবস্থা সম্বন্ধে ওয়াকিব হওয়ার তোয়াক্কা না রেখে যাকে নিন্দা করে বেড়াচ্ছে, সহজভাবে তার অবস্থার কথা তাকে জিজ্ঞাসা করারও ফুরসত হয়নি তার। অযৌক্তিক চরিত্রের খোলস পরে হাত নেড়ে বাক্যের সমারোহসজ্জা নিয়ে কায়দায় লোক ভেড়াতে চাচ্ছে তার নিজের পক্ষে, ঠিক বুঝবে সেখানে এর অন্তরালে আছে হয় কামিনী, নয় কাঞ্চন, নয় হীনমন্যতা, কিংবা এ তিনেরই সংমিশ্রণ, যার ফলে সে স্বতই একটা অলীক ভাঁওতা সৃষ্টি করছে। যাকে নিন্দা করছে সে তার অন্তরায় ভেবে এই নিন্দাটা হচ্ছে নিজেকে লুকিয়ে চলার একটা সাবধানী, চালবাজি অভিব্যক্তি। একটু নাড়া দিলেই ঠিক পাবে।